নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করব নিবা রান্নাঘর থেকে। সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আপনাদের আর দোয়া আশীর্বাদে। আর স্নান টান করে পূজা দিয়ে নিলাম। আজকে বৃহস্পতিবার ছিল, অনেক তাড়াহুড়ো করে পূজা টুজা দিয়ে নিলাম। ঘরে কাজকর্ম করতে অনেক লেট হয়ে গেছে। আর ওইদিকে রুটি বানাচ্ছি, দেখেন ছেলে আজকে আসছে রুটি বানাতে। ছেলে তো যে দুষ্টামি করে আর বলে তো আর লাভ নেই। তা আমি রুটি বেলে দিচ্ছি আর ছেলে বলতেছে দাও আমি ছেঁকে নিই। ছেলেও কিন্তু মাঝে মধ্যে আমার কাজ করতে আসে, মেয়ে তো আসেই, ছেলেও আসে। তো রুটি বানিয়ে দিলাম। ছেলে কালকে তরকারি ছিল, তরকারি দিলে খেয়ে নিল। আর আমি চা বানিয়েছিলাম, চা দিয়ে তো আমার রুটি খেতে অনেক ভালো লাগে। তা আমি রুটি টুটি খেয়ে, রুটি চা নাস্তা খেয়ে তারপরে দুপুরে কী কী রান্না করবো সবগুলো কেটে নিলাম, যোগাযন্ত্র করে নিলাম। আর ওইদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেছে। আলু বেগুনে ভাজি করে নেব। আর ডাল রান্না করছি, মুসুর ডাল, পাতলা ডাল রান্না করছি। আর সাথে আজকে মাছ ভাজি করব, পেঁয়াজ দিয়ে বোনা ভাজি করবো, শুকনো শুকনো, এত ভিজা রাখবো না, কারণ এই মাছগুলোকে একটু জাল টাল করে ভাজি করলে খেতে অনেক ভালো লাগবে। আর কালকের ফ্রিজে শুটকি তরকারি ছিল, ওইটা দিয়ে খাইয়ে নেবো আর কি। ওই তো আবার রাত্রে তরকারি শর্ট পড়লে ওই তো বিকালে আবার একটা কিছু করে নেব। আর বাসায় সবজি ছিল না, ওই জন্য শুধু একটা বেগুন ছিল, ওই জন্য একটা বেগুন দিয়ে আলু বেগুন ভাজি করে নিলাম। আর ডালের সাথে একটু ভাজি না হলে খেতে ভালো লাগে না, এই আর কি। আমাদের আবার ডালের সাথে ভাজি খেতে হয়, তো ডাল করলে কিন্তু আমার একটা না একটা ভাজি করতেই হবে। আর দেখেন আলু বেগুন ভাজিটা কিন্তু অনেক লাল লাল করে ভেজে নিয়েছি। কে কে এরকমভাবে আলু বেগুনের ভাজি খেয়েছেন বলেন তো কমেন্ট করে। যারা খান না একটু বেশি করে বেগুন আলু দিয়ে অনেক এভাবে লাল লাল করে আলাদা আলাদা করে ভাজি করে তারপর মিশিয়ে নেবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। আমি কিন্তু আলু একবার ভেজেছি আর বেগুন আলাদা করে আরেকবার ভেজে নিলাম। আর ওই দিকে দেখেন মাছগুলো আমি ভেজে নিচ্ছি, কারণ বেশি মাছগুলো দিলে সুন্দর হয় না ভাজিতে, ওই জন্য অল্প অল্প করে দুইবার করে ভেজে নিচ্ছি। অল্প তেলে মাছ ভাজি সুন্দর হয়। চুলাটা একটু আঁচটা কমিয়ে দিয়ে এভাবে মাছগুলো আস্তে আস্তে লাল লাল করে ভাজি করে নিলে খেতেও অনেক ভালো হয়। দেখেন দেখতে অনেক সুন্দর লাগছে। আর ওই বললাম না ডাল রান্না করেছি। আর ওই তো ওইদিকে আজকে মসুর ডাল রান্না করেছিলাম, আর আলু বেগুন ভাজি মাছ ভাজি ছিল। আর ওই বললাম না শুটকি তরকারি, ওই শুটকি তরকারি। এই ছিল আজকে দুপুরের রান্নাবান্না। আর দুপুরে খেতে বসছি ছেলে আমি মেয়ে, কারণ আপনার ভাই অফিসে তো আসতে অনেক লেট হয়ে যায়, ওই জন্য। তারপর ছেলে খেয়ে টেয়ে তারপর ছেলের আবার কোচিং ছিল 5টার দিকে, ছেলেকে নিয়ে বের হলাম। আর দেখলাম রাস্তার মধ্যে বেরোয় দেখি অনেক জ্যামজট। রাজগঞ্জ থেকে কান্দিপাড় যেতে আমার অনেক সময় লেগে গেছে। তারপরে কী করছি, সাত্তারখানার সামনে গিয়ে নেমে গেছি, নেমে তারপরে হেঁটে গেছি ছেলের কোচিংয়ের সামনে, কারণ এত জ্যাম যেন রিক্সা দিয়ে গেলে কিন্তু প্রাইভেটের সময় আর কোচিংয়ের সময় ধরতে পারবো না, ওই জন্য তাড়াহুড়ো করে সাত্তারখানার সামনে গিয়ে নেমে গিয়েছি। তারপরে হেঁটে হেঁটে গেলাম। তারপর ছেলেকে কোচিং শেষ করে আসার সময় পুরি নিয়ে আসলাম, সাথে আপনার ভাইও ছিল, আপনার ভাই আসার সময় ছিল আমার সাথে।